প্রশংসার একমাত্র মালিক হলো, জোরে বলেন, আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। পৃথিবীর যা কিছু দেখছি এগুলো ছিল না, আর আগামীতে থাকবে, থাকবে না। যে জিনিস ছিল না, বাস এখান থেকে মাথায় রাখবেন কথা, যে জিনিস ছিল না আর যে জিনিস থাকবে না তার উপরে ভরসা করবেন না, তাহলে ঠকে যাবে, ঠকে যাবে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না, যাব না বলা যাবে না। আর আমি সব কাজ গুছিয়ে যাব এই সুযোগ কাউকে দেয় নাই, আর আমাকে জোরে বলেন দেবে না। জানি, জোরে বলেন জানি, কিন্তু কোনোদিন জিজ্ঞাসা করেছেন কেন সময় দেবে না? আল্লাহর কাছে কি টাইমের খুব শর্টেজ পড়ে গেছে? আল্লাহর কাছে টাইম কি আর নাই? আমাকে দু মিনিট সময় কেন দেবে না? কোনোদিন জানতে চেয়েছি? জানতে চাই না, খালি জলসা শুনছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা, বলে আমরা জলসা করছি, তোরা বাদাম চালা, কিচ্ছু শোনেন নাই। জলসা শোনেন, বোঝেন। আল্লাহ সময় দেবেন না তো কেন দেবেন না, এটাও জানেন না, এইটাও জানেন না, জানতেও চান নাই। এটা জানার জন্য আর এটা বোঝার জন্য একটা মেডিসিনের দরকার ছিল, যে মেডিসিনটা এখানে পাওয়া যায় আর পৃথিবীর কোথাও পাওয়া যায় না। ওটার নাম হলো তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেকটি মুসলমান নরনারীর জন্য ইলম শিক্ষা ফরজ ছিল। কি ছিল? কি ছিল মনে আছে? এইটাও জানি না যে ইলম শিক্ষা আমার ফরজ, জানি জানি না। আমার বাবাজিরা, ইলম আপনার কাছে নেই বলে আপনি খুঁজে বার করতে পারেন নাই। জিজ্ঞাসা করেন একটা লোককে, আল্লাহ কেন সময় দেবে না? জলসা শুনতে শুনতে আর গল্প শুনতে শুনতে এত গল্প মুখস্থ হয়ে গেছে, কোনো বক্তা না আসলে দু এক ঘন্টা চালিয়ে দেওয়ার মতো বক্তা এখানে অনেক আছে, নাই?
কিন্তু মুখস্থ বিদ্যা আর কিচ্ছু জানে না। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আপনাকে তা জানা দরকার ছিল যে আল্লাহ কেন টাইম দেবেন না। ইলম থাকলে জানতে পারতেন। ও ইলম স্কুলে পাবেন না, কলেজে পাবেন না, ইউনিভার্সিটিতে পাবেন না, বিশ্ববিদ্যালয়ে থাকে না। ও ইলম থাকে দিনী মাদ্রাসাতে, দিনী প্রতিষ্ঠানে, মক্তবে মাদ্রাসাতে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। ও শিক্ষা হলো ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। রব্বে জুল জালাল শোনাচ্ছে, পৃথিবীতে বিরাজ করো, সারা পৃথিবীটা ভ্রমণ করো, দেশ দেখো, দুনিয়া দেখো, সব দেখার পরে ঠিক করো। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, ভ্রমণ করে দেখো, বুঝতে পারবে কেন সময় দেব না। আতকুলার যুবকেরা, বুদ্ধিজীবী বাবাজিরা, দুটো ছেলে, দুটো ছেলে আপনার খুব সুন্দর ছেলে, দশটার সময় আপনার সঙ্গে টিফিন খেয়ে ঘর থেকে বার হয়ে গেছে। আপনি দেড়টার সময় বাড়ি ফিরছেন, তার আগে মা দুবার ডেকেছে, কচি খানা খাবি আয়, যাচ্ছি। কই বাবারা আয়, বলে যাচ্ছি। বাপ বাইরে থেকে বাড়ি এসেছে দেড়টার সময়, গোসল করে বলছে ছেলেরা খানা খেয়েছে? বললে না। বলে কোথায়? বলে খেলা করছে। বাপ গিয়ে দুবার ডেকেছে, বাবা আয়, তোর মা ভাত দিচ্ছে খাবি আয়। মা দুবার ডেকেছে, বাপ দুবার ডেকেছে, ওই যাচ্ছি যাচ্ছি বলেছে, এখনো যায় নাই। বাপের খাবার শেষের দিকে মা বুঝতে পারছে বাপ রেগে যাচ্ছে, মা ছুটে গিয়ে আবার ডেকেছে, তোর বাপ রেগে যাচ্ছে বাড়ি আয়, যাচ্ছি দাঁড়াও না। ফের আসে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপের মেজাজ গরম হয়ে গেছে। এরপরে গিয়ে দেখে ছেলে দুটো তাস খেলছে, দুই হাতে দুটো ছেলের জামার কলার ধরে তুলে নিয়ে চলে আসছে। বলছে বাপ একটু সময় দেওয়ার এক পাতা বাকি আছে, খেলে যাব। কি বলেন, সময় দেবে? দেবে? কেন দেবে না? কেন দেবে না? তার আগে বার বার ডেকেছে, তুমি ডাকে সাড়া দিলে না, তাই এখন তুমি সময় চাইছো, আর সময় তুমি জোরে বলে। সেই বারো থেকে চোদ্দ বছর বয়স থেকে শুরু করে আর বাষট্টি বছর পর্যন্ত প্রতিদিন পাঁচ পাঁচবার তোমাকে ডেকেছে, সাড়া দিয়েছ?
দিয়েছ? দাও নাই। এখন তো আজরাইলকে বলেছে টুটি ধরে তুলে নিয়ে আয়, দাঁড়াতে দিবি না। বাথরুমে ঢুকেছে ওর ভেতরে দিবি, বেরুতে দিবি না। বাসর ঘরে ঢুকেছে বিবির কাছে শুতে দিবি না, তার আগে তুলে দিবি। কারণ তোমাকে চল্লিশ বছর সময় দিয়েছিলাম, তুমি আমার ডাকে সাড়া দাও নাই, এখন তোমাকে উঠতেই হবে, আর দেরি করা। আজ থেকে তা শিখে যান যে আমাকে কেন সময় দেবে না। আর যদি আপনি সময় দিয়ে থাকেন তো আপনাকে আল্লাহ সময় দেবে ইনশাআল্লাহ। যদি দ্বিতীয়বার কোনদিন আসি তো ওই আয়াতগুলো সেদিন শোনাবো, কারণ দুটো শোনালে জগা খিচুড়ি হয়ে যাবে, আপনি দিতে পারবেন না। আপনি সময় দিলে আল্লাহ সময় দেবে, সে সাবজেক্ট আলাদা আছে। সেজন্য মেরে মোহতরম দোস্ত, তিনি ডাকলি যেতে হবে, দেরি করা যাবে না। আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কেউ পায় নাই, আর আমিও তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, ও পাড়ায় চল, ফের বুঝতে পারবি কার বল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় শুলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? ঠিক বলছেন তো? ঠিক বলছেন তো? তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? যদি বলেন কদল, হাত কুলাই কদল, বলে হুজুর গুনে বল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব বেটাই কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই। ডাঙ্গা কটা? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরার পরে নেম প্লেট সমান সমান, তখন একটাই নাম, সেটা হচ্ছে লাশ। সেটা কি? লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস বাবা যা, তবে যাবার সময় দেখে যাস, আগে চলে গেছে সাইজ করা বাঁশ।
যদি আমল থাকে তো পাস, আর তা না হলে আচাচা বুঝে নাও। এই ক্ষমতার যিনি মালিক তিনি কে? খুব ভেবে উত্তর দেবেন, তিনি কে? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশা, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টাতে পারেন তিনি কে? খুব ভেবে বলেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? আর কেউ পারে না? তাহলে পাথর চাবড়ি আর কেউ যাবে? যাবে না। এ বাবাজিরা মুখে বলে যে সব আল্লাহ পারে, আর কেউ পারে? জলসায় বলে সব কিছু পারে আল্লাহ, আর ঘরে গিয়ে বউকে বলে এই পাগলি পারবে একলা, বাবার ধর। কি যে মুখে বলে সব কিছু পারে আল্লাহ, আর কেউ পারে না, তাহলে জিন্দিগিতে কোনোদিন বউ নিয়ে আজমিরে যাবে? আর যদি যায় তো মুসলমান বলা যাবে? ভেবে বলো, আমি আর বলবো না। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলে আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, আমিনার দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজিরা দুটো মোটা মোটা কথা বলে দিই, তারপরে আপনাকে কোরআন হাদিস শোনাচ্ছি। প্রথম কথা, আমরা কজন মুসলমান আছি হাত তোলেন যারা মুসলমান সবাই। কি করে হাত তুললাম বুঝতে পারবো না। আমি বলেছি যারা মুসলমান তারা হাত তোলেন। কি বলেন, সব মুসলমান? জোরে বলেন। আমি বললাম বলেন আগে থেকে, জোরে বলেন আগে থেকে। কি করে বুঝলেন আমি আগে থেকে মুসলমান? জানেন না, নিজে থেকে বানিয়ে নিলেন তো। বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষরা, মুসলমানের মুসলমান আর অমুসলমান পার্থক্য করার একদম বোকা সাজেশন কি? একদম বোকা সাজেশনটা কি, যেটা অন্ধও বুঝতে পারবে আর কি বলে আপনার একেবারে মাথা মোটাও বুঝতে পারবে।
মুসলমানের সামনে খিদে লেগেছে আর ক্ষুধার্ত মুসলমানের সামনে দামি খাবার দিয়েছে, একেবারে ভুনা হওয়া গোশত আর একবার নান রুটি। হ্যাঁ দিচ্ছি, আমি জানি না, মুখটা মুখটা ঘুরলে ওর কথা হবে। কি বললেন বলেন? অত্যন্ত খিদে লেগেছে, ভুনা হওয়া গোশত আর নান রুটি যখনই সামনে দিয়েছে তো তখন জিজ্ঞাসা করছে, ভাই কিসের গোশ? হ্যাঁ না, মুসলমান হলে জিজ্ঞাসা করে খাবে, মুসলমান না হলে জিজ্ঞাসা করে খাবে না। যদি বলেন আমাকে জিজ্ঞাসা করেন কেন? কারণ মুসলমানের পরকাল আছে, আর কারোর পরকাল নাই। মুসলমান জানে আমার খাওয়ার পরে হিসাব দিতে হবে, গরু ছাগলের হিসাব দিতে হবে, যদি বলে জন্তু জানোয়ারের হিসাব দিতে হবে, ও পেলেই খাবে। মানুষ জানে আমার হিসাব দিতে হবে, তাই ও বুঝে খাবে, না বুঝে খাবে। তো মুসলমান বোঝার সব থেকে বড় নমুনা, তার সামনে কোনো খাবার এলে সে জিজ্ঞাসা করে খাবে এটা খাওয়া যাবে কিনা। তারপরে যেমনি বলেছে ভাই খুব খিদে লেগেছে, খাবার দিয়েছো, কি কি গোশ? তো বলেছে না শুয়োরের গোশ। এই আমাকে চিনিস না, আমি আব্দুল করিমের বেটা আব্দুল সত্তার, তুই আমাকে গরুর গোশ দিলি, শুয়োরের গোশ দিলি? বলে ভাই এটা ছিল। তো বলেন ও খাবে শুয়োরের গোশ খাবে? জোরে বলেন খাবে? কেন খাবে না? জোরে বলো, জোরে বলো, আরো জোরে বলো। তো মুসলমান কখনো হারাম খাবে? আর হারাম খোরকে মুসলমান বলা যাবে? এবারে দেখেন কজন মুসলমান হাত তোলেন। বাবাজিরা, সোনারা, লালেরা, আপনি তো ঝড়াম করে দু হাত তুলেছিলেন, এখন তো অর্ধেক হাত তোলে। মুসলমান কখনো হারাম খাবে? আর হারাম খোরকে মুসলমান বলা যাবে? বুঝে না এবারে বাবাজিরা, সোনারা, লালেরা, তাহলে এত মুসলমান খাচ্ছে কেন? মিথ্যা কথা বলেছেন, মিথ্যা কথা। আপনি সংজ্ঞা জানেন না। আপনাদের এখানে ডাক্তার আছে না নাই? আছে, আছে ভাই, কথা বলেন, আমি কোরআন শরীফ শোনাবে এবারে। বলেন আছে? ওই ডাক্তার যে কটা ছেলে জন্ম দিয়েছে সব কটাই ডাক্তার? কথা বলে না। কারণ ডাক্তারের ছেলে হলে ডাক্তার হবে না, ওকে ডাক্তার করতে হবে। মাস্টারের ছেলে হলে ও মাস্টার হবে না, ওকে মাস্টার। তো মুসলমানের জন্ম দিলে ও সারা মুসলমান নয়, ওকে মুসলমান করতে হবে।
ডাক্তারের জন্ম দিলে ডাক্তার হয় না, মাস্টারের জন্ম দিলে মাস্টার হয় না, তো মুসলমানের জন্ম দিলে মুসলমান হবে কোথা থেকে বললেন আপনি? কারণ মুসলমান কখনো হারাম খেতে পারে না, কারণ ও তো মুসলমানের বাচ্চা, আসলে মুসলমান না। আরে গরুতে জন্ম দিলে বাচ্চাটা গরু হয়, গরু করতে হয় না। ছাগলের জন্ম দিলে বাচ্চাটা ছাগল হয়, ছাগল করতে হয় না। মানুষের জন্ম দিলে বাচ্চাটা মানুষ হয়, মানুষ করতে হয় না। হ্যাঁ না না, জোরে বলেন, মাথায় কিছু আছে না গোবর ঢালা? এত বড় মাথা নড়ান কোন লজ্জায়? ছাগলের জন্মের বাচ্চা ছাগল হয়, ছাগল করতে হয় না। গরুর বাচ্চা গরুই হয়, গরু করতে হয় না। মানুষের জন্ম দিলে বাচ্চাটা মানুষ নয়, ওকে মানুষ করতে হয়। দেখেন না, কষ্টের শেষ নেই, মাথার ঘাম পায়ে পড়ে দুপুরে খায় নাই, দুপুরে ভাত চারটেই খাচ্ছে। চাচা কার লেগে খাচ্ছ? বলছে বাবা ছেলেটা মানুষ করছি। ছেলেটা তো কটা ছেলে মেয়ে আপনার? বলে ছটা। তো চাচির আল্লাহ দিয়েছে ছটা বাচ্চা। বলে তাই? বললে হ্যাঁ। কটা মানুষ করছো চাচা? বলে একটা। বলে আর তিনটে কুত্তার বাচ্চা। কথা বলে না। আর পাঁচটা কি? জন্ম তো তুমি দিয়েছ, কিন্তু ওটাকে তুমি মানুষ বলো নাই। তুমি নিজে বলছো আমি একটা মানুষ করছি, বলছে না? তাই বোঝা গেল মানুষের জন্ম দিলে মানুষ হয় না, ওকে মানুষ করতে হয়। তো মুসলমানের জন্ম দিলে মুসলমান হয় না, ওকে মুসলমান করতে হয়। বাবাজিরা শোনা লাইলা, মানুষের জন্য মানুষের জন্য আর জন্তু জানোয়ারের জন্য তফাৎ কি? মানুষ যখন বোঝে, মানুষ যখন ইশারা বোঝে, ইঙ্গিত বোঝে, কথা বললে বোঝে, থিওরি বোঝে, ভাব বোঝে, তখন লোক বলে ছেলেটা বড় হলে মানুষ হবে, বুদ্ধি আছে মাথায়। হ্যাঁ না না বলে। আর যে ছেলেটাকে কাছে বসিয়ে বুঝিয়ে সম্ভব হলো না, বোঝানো গেল না, বোঝানো গেল না, সেই ন বছর থেকে বাইশ বছর বুঝিয়েছে, বাইশ বছর পর্যন্ত বাপ বুঝাতে পারলো না, তখন নিজের জন্ম দেওয়া বাপ বিরক্ত হয়ে বলে এমন জানোয়ারের পাল্লায় পড়েছি, এমন জানোয়ার জন্ম দিয়েছি, বলে না? তো তুমি তো নিজে জন্ম দিয়েছো, জানোয়ার কেন বলছো? তার মানে ওকে বুঝাতে পারা গেল, ও বুঝতে পারলো। তো যাকে বোঝানো যায় না ও কি? যে বোঝে না ও কি? এবার আমি আমাকে জিজ্ঞাসা করি আমি বুঝি কিনা।
সেই রওশন সাহেব থেকে শুরু করে আর এই পর্যন্ত মৌলবী মরে গেল হাত তোলার পরে। আমি বুঝেছি প্রত্যেক জুমার দিনে বলতে বলতে ইমামদের মুখে থুতু আটা হয়ে গেল। বুঝাতে পেরেছে? আমি বুঝতে পেরেছি। মসজিদ কি জিনিস বুঝেছি, নামাজ কি জিনিস বুঝেছি, মুসলমান কি জিনিস বুঝেছি। এখনো আমি তো বুঝতে পারলাম না। আর বক্তারা বলে বলে পাগলা হয়ে গেল, বুঝাতে পারলো না। তাহলে আমাকে কোন খাতায় তুলতে হবে আপনি নিজে বলেন, আমি বলবো না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এখনকার শিক্ষিত ছেলে কি বলে জানেন? আমাদের কি এডুকেশন নাই, লেখাপড়া করি নাই, ডিগ্রি কম আছে, পড়াশোনা করি নাই, আমরা বুঝি না। কি যে তুমি বোঝো বাবু, আমি তো বুঝতেই পারলাম না। আপনি লেখাপড়া শিখেছেন, ডিগ্রি অর্জন করেছেন, কোয়ালিফাই হয়েছেন, আপনার একটা ক্রেডিট কার্ড আছে, দেশে আপনার লোক খুব বাবা বলে, জ্ঞানের পাহাড় আপনি। কিন্তু আপনি মানুষ কিনা নিজেকে বিচার করেন। জন্তু জানোয়ারে জানে পেশাব লাগলে ঝেড়ে দিতে হয়, কি আছে দেখা দরকার নয়। মানুষ জানে পেশাব করার সময় এদিক ওদিক তাকিয়ে পেশাব করতে হয়, একটু আড়ালে করতে হয়, সবার সামনে নয়। যার এই পেচ্ছাপ করার জ্ঞান হলো না, পেচ্ছাপ লাগলে কুত্তার মতো ঠ্যাং তুলে চেন খুলে যেখানে খুশি করে দিলে, ডাইনে বামে তাকালো না, নিজের ইজ্জতের ব্যাপারে লজ্জা করলো না। আপনি ওকে মানুষ বলেন তো কোন লজ্জায় বলেন? ওরা কোনো পেচ্ছাপের জ্ঞান হয় নাই। এই বুদ্ধি নিয়ে মোড়ের মাথায় পান খায় আর বলে আমরা কি লেখাপড়া জানি না? বলছে আমরা বললেই শুনতে হবে। তুমি তো মানুষের খাতায় পড়ো না। জন্তু জানোয়ারে জানে পেশাবের পরে চলে যেতে হয়, দেহ ধুইতে হয় না। আপনিও তো জানেন যে লুঙ্গিতে মুছে নিলেই হবে, ধুইতে হবে না। আপনাকে কিসে ফেলবো? এত বিদ্যে শিখেছেন যে আন্ডারপ্যান্ট ধুইলে দেড় কেজি পেচ্ছাপ বেরোবে, এরপরও তুমি মানুষ মনে করছ? মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, ও মানুষ বানানোর এটা কারখানা, মানুষ বানানোর কারখানা। যেখানে মাসুম খেতে বসলে খোদার নাম নিয়ে খাবে, আর খেয়ে উঠে আলহামদুলিল্লাহ বলে উঠে যাবে। যেখানে মাসুম দুধের বাচ্চা যে ইজ্জত চেনে না, ওর পেশাব লাগলে ছুটে আড়ালে যাবে, পেশাবখানায় যাবে, রাস্তার উপরে কোনদিন লুঙ্গি খুলে পেশাব করবে না। মাই চ্যালেঞ্জ আপনাকে বলছি, একটা মৌলানা দেখান যে রাস্তার উপর দাঁড়িয়ে পেশাব করেছে, ওকে ওইখানে পুঁতে দেবো, আমি পুঁতে দেবো ইনশাল্লাহ, তাতে ফাঁসি হলে আমার হবে। একটা মৌলবীর নাম বলেন।
কিন্তু আপনাদের কটা মাস্টার ডাক্তারের নাম নেবেন যে চটচট করে পেচ্ছাপ করছে, পাশে ছোট ছোট মেয়েরা দাঁড়িয়ে আছে, কটা নেবেন? চলুন বর্ধমান, কালকে কালকে বর্ধমান খোঁজ বাগানে চলুন। দুই সাইডে দুটো কুমারী যুবতী কন্যার বয়সের মেয়ে, বাইশ চব্বিশ বছরের কন্যা, অপরূপ সুন্দরী দেখতে, দুই পাশে খাতাতে দাঁড়িয়ে আছে, উনি চেন টেনে বিড়ি খাচ্ছে, ছাড়ছে, উপরে ধোঁয়া উঠছে, নিচে গরম পানি পড়ছে। কত বড় জানোয়ার হলে এরকম বুদ্ধি হয়। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আপনাকে তো জলসা শোনালে শুনবে কি করে, বুঝবে কি করে? আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। ইসলাম ভাবার নাম। কথা বুঝেছেন বাবাজি? বিশ্বাস আছে আমাদের, কিন্তু খানিক খানিক, অল্প অল্প। এখনো আল্লাহকে পূর্ণ বিশ্বাস করতে পারলাম না। এই জন্য একজন মুসলমানকে মুসলমান হতে গেলে, একজন মুসলমানকে মুসলমান হতে গেলে কটা জিনিসের উপরে ঈমান আনতে হয়? একজন তো দিন বলছে আটটা। আপনি কি বলছেন? এতটুকুও জানেন না। একজন মুসলমানকে মুসলমান হতে গেলে সাতটা জিনিসের উপর ঈমান আনতে হয়। কটা? যে আটটা বলে চিন্তা করছে, ঠিক বলিস, মানে একটু কমিয়ে বললি হতো রে, মানে আন্দাজে মেরেছে লাগে তো টক। একজন মুসলমানকে মুসলমান হওয়ার জন্য মৌলিক সাতটা জিনিসের উপর ঈমান আনতে হয়। কটা? তার এক নম্বর হচ্ছে আল্লাহকে বিশ্বাস করা, আর সপ্তম নম্বর হচ্ছে কিয়ামতের মাঠে আমাকে আবার তুলে হিসাব নেওয়া হবে, এই পুনর্জীবনের উপরে বিশ্বাস করা। বলেন আল্লাহকে যারা বিশ্বাস করি তারা হাত তুলে দেখান আমাকে, যারা আল্লাহকে বিশ্বাস করি। আবারও না ভেবে হাত তুলে দিলেন, আবারও না ভেবে হাত তুলে দিলেন। বলেন ফুল না হাফ? জোরে বলেন, ফুল ফুল ভুল, জোরে বলেন। হ্যাঁ, কি জি, আল্লাহকে বিশ্বাস করি ফুল, জোরে বলেন হাফ। একটা কষ্ট করে ব্যবসা পেরেছি, খুব কষ্ট করে একটা ব্যবসা পেতেছি, ব্যবসাটা দু বছর পরে যদি ডেভেলপমেন্ট হয় আরো ডবল হয়ে যায়, তখন খুশিতে পান খায় বিড়ি খায়, বলে বাবা চেষ্টা করে ব্যবসা করা শিখতে হয়েছে, কায়দা আছে ব্যবসা করার। হ্যাঁ না না, তার মানে আমি ব্যবসায়ী ভালো। আর যদি দেখে যে যা ছিল দোর ভেঙে আধখানা উড়ে গেল, যা মূলধন ছিল সেটাও চলে গেল, তখন কি বলে? ভাগ্যটাই খারাপ, বুঝলি, চেষ্টা করলাম কিন্তু হলো না। তো ব্যবসা বেড়ে গেলে আমি ব্যবসায়ী ভালো, আর ব্যবসা উঠে গেলে তখন ভাগ্যে ছিল। বলেন এটা বিশ্বাস হাফ হলো না ফুল হলো? যদি বলো। অসুস্থ মাকে বোলপুরের হসপিটালে ভর্তি করেছে খগেন ডাক্তারের কাছে। মা মরবো মরবো, এ বাঁচবে কেউ বলে নাই। এক সপ্তাহ বাদে মা হেঁটে বাড়ি চলে এলো। বলছি কি তোর মা ভালো হলো? বলছে ভালো হবে না, খগেনদার কাছে দিয়েছি। ডাক্তার কি সাংঘাতিক ডাক্তার, ডাক্তার মরে যাবে কিন্তু রুগী মরবে না। তখন ডাক্তার ভালো। আর যদি মরে যায় তখন কি বলে? তকদিরটাই খারাপ, বুঝলি, ঠিক সময় আনলে মনে হয় হতো, দেরি হয়ে গেছে আনাটা। তো মরে গেলে ভাগ্যে ছিল, আর বেঁচে গেলে ডাক্তার ভালো। ইমান কর্তা হলো? যদি বলো ফুল হলো না হাফ হলো? এখান থেকে উত্তর নিয়ে নেন, পরে আবার চলছি। যখন ইমান এমনি হাফ হবে তখন আমার পাওনা কতটা আল্লাহর কাছে হবে? হাফ হবে, হ্যাঁ না না? হ্যাঁ, কোরআন শুনছি, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কোরআন শরীফের পারা নাম্বার এক, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার পঁচাশি, ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে রব্বে জুল জালাল সচি আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। খানিক যখন বিশ্বাস হবে, খানিক বিশ্বাস হবে না, থাকবে বিবি কোলের কাছে, আদর যত্ন পাবি না, ছেলে হবে দু চার ঘন্টা, বাপ বলে কেউ ডাকবে না, আর আফসোসে যান জ্বলে যাবে, বলে কাজ হবে না, তেলটা বৈজাল পানি পড়া তখন কাজে লাগবে না, আর বললে কাছে বললে কথা লোকের কাছে পাবি শুধু লাঞ্ছনা, পাবি শুধু লাঞ্ছনা। মরণের পরে আমি বেঁধে রেখেছি তোর জন্য স্পেশাল এক যন্ত্রণা। বলছে রব্বানা, এমনিতে তো যা হলো হলো, আবার মরণের পরে কি হবে বলো? কোরআন বলছে বুদ্ধি থাকলে আমায় খোলো। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আল্লাহ পাক শুনে আমার আমার যখন ভুলে যাবি, তোর ট্যাটাসে যখন বিশ্বাস করবি, আমার কথা যখন ভুলে যাবি, তোর বিদ্যায় যখন বিশ্বাস করবি, আমার কথা যখন ভুলে যাবি, তোর নিজের চালাকি যখন বিশ্বাস করবি, তখন আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি দুনিয়ার জীবন তোর মধুময় হবে না, আর আখেরাতে অন্ধ হবি চোখে দেখা। কি বললে বাবা? বাবা বাবাও নেই আর কাবাও নেই। বলছে আল্লাহ এরকম কেন হলো? আল্লাহ কিরকম? বলে আমার তো চোখ ছিল, এরকম চোখ কেন চলে গেল? তো সেদিন জিজ্ঞাসা করে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আয়াত শুনেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা। কোরআন শরীফের পারা নাম্বার চব্বিশ, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার ঊনষাট, ঊনসত্তর নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের উপরে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। তোদের কাছে কোরআন হাদিস বলার মতো, আমার কথা বলার মতো, এই দিনের কথা বলার মতো কেউ কি কোনোদিন গেল না? তোরা কি কোনোদিন শুনিস না? তোদের কেউ ভয় কি কোনোদিন দেখায় না?